জলপাইগুড়ির প্রাক্তন বিধায়ক গোবিন্দ রায়ের লেখা বই "রাজবংশী ভাষাৎ ভাষণ" প্রকাশিত হল শুক্রবার। এদিন নেতাজি সুভাষ ফাউন্ডেশন এবং নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। আর পাশাপাশি আয়োজন করা হয়, অর্থাৎ আয়োজন করা হয় বই প্রকাশ অনুষ্ঠানের এবং বইটির আনুষ্ঠানিক উন্মোচন করেন বঙ্গরত্ন বিশিষ্ট আইনজীবী অজিত বর্মন। এছাড়া অনুষ্ঠানে আইনজীবী নরেন দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে গোবিন্দবাবু বলেন, উত্তরবঙ্গের রাজবংশী ভাষায় বিভিন্ন রাজনৈতিক বিষয়গুলি নিয়ে কি করে আলোচনা করা হয় তারই সংকলন বইয়ে রয়েছে। বেরুবাড়ি থেকে 3 বিঘে আন্দোলন, পাট চাষি বাঁচাও, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ গঠনের আন্দোলন, মদ জুয়ার বিরুদ্ধে আন্দোলন সহ বিভিন্ন বিষয় নিয়ে রাজনৈতিক ভাষায় যে আন্দোলন তারই বর্ণনা 95 পৃষ্ঠার এই বইয়ে সংকলিত হয়েছে বলে তিনি জানিয়েছেন।
মাতৃভাষা দিবসে আমার মাতৃভাষা রাজবংশী, এই ভাষায় যে ভাষণ বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন দাবিতে আন্দোলনের সময় আমরা সংগঠিত করি, সেই "রাজবংশী ভাষায় ভাষণ" এই নামে গ্রন্থটি প্রকাশিত হলো এবং আমাদের জেলা শহরের প্রবীণ আইনজীবী বঙ্গরত্ন মাননীয় শ্রী অজিত বর্মন মহাশয়, তিনি এটার আনুষ্ঠানিক উন্মোচন করলেন এবং এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আরেক বিশিষ্ট আইনজীবী শ্রী নরেন দাস, তিনি উপস্থিত ছিলেন।
হ্যাঁ, মূলত এই বইয়ে কি আছে, কি বিষয় যদি বলেন আপনার?
এই বইয়ে মূলত গ্রামীণ এলাকায় আমাদের গোটা উত্তরবঙ্গেই মানুষ যে ভাষায় কথা বলে, মাতৃভাষা রাজবংশী ভাষা, সেই ভাষায় তাদের বিভিন্ন রাজনৈতিক বিষয়গুলো নিয়ে কিভাবে আলোচনা করা হয় এবং তাদের হৃদয়গ্রাহী হয়, সেই ভাষণগুলোরই সংকলন এই গ্রন্থে করা আছে। বেরুবাড়ি আন্দোলন থেকে শুরু করে তিন বিঘা আন্দোলন, আমাদের পাট চাষি বাঁচাও আন্দোলন, উত্তরবঙ্গ বিধিবদ্ধ উন্নয়ন পর্ষদ গঠনের আন্দোলন, লেভির ধান একশো নিয়ে যেত তার বিরুদ্ধে আন্দোলন, মদ জুয়া গ্রামীণ জনতার নানা সংকট ডেকে এনেছে তার বিরুদ্ধে আন্দোলন, এইসব বিভিন্ন আন্দোলনের বিষয় নিয়ে রাজবংশী ভাষায় যে ভাষণ, তারই একটা নাতিদীর্ঘ বর্ণনা এই 95 পৃষ্ঠার বইয়ে সংকলিত হয়েছে। এই বইটি তৈরি হয়েছে অনেক আগে, কিন্তু মুদ্রিত আকারে এটি এখন প্রকাশিত হলো। আমি আশা করব রাজবংশী ভাষায় যারা কথা বলেন, রাজবংশী ভাষায় যারা তাদের বিভিন্ন বাড়ির পারিবারিক এবং হাট বাজার সমস্ত জায়গায় যেটা কথা বলেন, সেই ভাষাভাষী মানুষেদের উদ্দেশ্যেই এই গ্রন্থটি উৎসর্গিত করা হয়েছে। সেগুলো পর্যায়ক্রমে আমরা বারোয়ানা মানসিক
হয়েছি।